নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। পূবের আকাশ আবির রঙে ভেঙে গেছে, চারপাশ সবুজ সবুজে ভরে গেছে। এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। ঘড়ির কাঁটা এখন 9টা বাজে। তো এই যে বসে বসেই কাটছে সকাল থেকে, মানে এমন রুটিন হয়ে গেছে না, মানে ফৌজিবাবুর ফোন মানে করে করে এমন অভ্যাস হয়ে গেছে যে এই ফৌজিবাবুর ফোন না পেলে না ঠিক উঠে কোনো কাজে মনও বসে না। আর এখন তো মানে টেনশানটা আরও বেশি লাগে। এমনিতে তো ফৌজি এর জন্য টেনশানের তো কোনো কম নেই, সারা লাইফ মানে এই টেনশান করে যেতে হবে, আর এমন এখন তো আরোই টেনশান। তো চলো যাই হোক, কি আর করা যাবে, মানে কতদিন যে ফৌজিবাবুকে দেখিনি, মানে তখন কি হতো কিছুদিন আগে পর্যন্ত, মানে 10-15 দিন আগে পর্যন্ত মিনিটে মিনিটে একবার কিছু হলেও ভিডিও কল হয়ে যেত।
একটা লাউ দেখেছিস তো? লাউটা 40 টাকা নিচ্ছে, লাউটা কি নরম রে, হ্যাঁ, আর টাটকা লাউটা একদম কালো।
এখন তো আর সেসব হয় না, অনেক দিন লোকটাকে দেখিনি, সামনাসামনি নাই হোক তবুও ভিডিও কলে দেখেও অনেকটা
আর কে কে আমাদের মানিক দাস বাড়ি তো কে ইয়ে হয়ে গেছে।
কি আর করবো। তো চলুন এই নিয়েই থাকতে হবে, আর এই নিয়েই দিনটাকেও শুরু করতে হবে ভালোভাবে। আর এইভাবে যদি আমিও মানে
আরে আমারও গাছের সুপারিগুলো বড় হবে বলেছিল, দিয়েছে নাকি কি জানি।
মন খারাপ করে বসে থাকি তো মানে নিজেরও টেনশান লাগবে, নানা রকম নেগেটিভ চিন্তাধারা আসতে থাকবে।
হ্যাঁ, পাপন পাপন যেতে পারবে?
বলে না মানে ভালো ভালো চিন্তা করলে ভালোই হয়, আর খারাপ খারাপ দেখবে চিন্তা করলে শুধু খারাপটাই হয়।
আচ্ছা আচ্ছা, আমার গাছেতে সুপারি এবার একটু হেল্প করা হয়।
তো এই কারণের জন্য যতই কষ্ট হোক যাই হোক হাসি মুখে সমস্তটা এগিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিতে হবে।
আর ছেলেরও এক্সাম আসছে সামনের সপ্তাহ থেকে, ছেলেরও এক্সাম। আমার এই অবস্থা হলে ওরও খারাপ লাগবে। তো চলো সেই মনের জোর নিয়ে কাজে শুরু করি।
ঠিক আছে, করি
চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি।
ঠিক আছে, পরে আবার করবো।
আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন। সকালেই প্রথম একটা কাজ হচ্ছে ফ্রিজ দেখে কী কী রান্না হবে সেই সমস্ত কিছু বার করে রাখা। কারণ মাছ টাছগুলো একটু আগে থেকে না বার করে রাখলে হয় না। তো সকালের মেন কাজে বসার আগেই আমি এইগুলো আগে করে নিই, মানে সবজি বলুন, মাছ টাছ বলুন, চিকেন যা কিছু থাকে যেগুলো ফ্রিজ থেকে বার করার সব আইটেমগুলো বার করে নিয়ে করে রেখে দিই। সেই 5টা থেকে যে উঠি একটানা কাজ চলতেই আছে। আর শীতের বেলা কোথায় দিয়ে যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না, তবুও তো মা আছে বলে অনেকটাই হেল্প হয়ে যায়।
আর এই প্রতিদিনের এইসব মোছামুছি, এই ডাস্টিংয়ের কাজগুলো আমি প্রতিদিন করে নিই। কী বলুন তো, অনেক দিন মানে এক সপ্তাহ পর যদি একদিন ভাবি কাজগুলো করব, তো সেদিনকে অনেকটা চাপের হয়ে যায়। তাই আমি প্রতিদিন একটু না একটু করে প্রতিদিন একবার করে একটু মুছে রাখি, এতে অনেকটা কাজের প্রেশার কমে যায়। আর কি বলুন তো, ঘরদোর যদি পরিষ্কার থাকে না তাহলে আপনার চারপাশে আর কোনো নেগেটিভিটি আসতে দেবে না। আর এটা আমি খুব মানে বিশ্বাস করি আর কি। মানে সবসময় পজিটিভ একটা ব্যাপার সবসময় আপনার সাথে কাজ করে, আর পজিটিভিটি কাজ করলে শরীর মন সবটাই ভালো থাকে। দেখবেন মানে ঘরদোর পরিষ্কার করার পরে দেখবেন নিজেই মনটা একটা কি ভালো হয়ে যায়। অগোছালো ঘর দেখতেও ভালো লাগে না, আর মানে মনের মধ্যেও যেন একটা কীরকম নেগেটিভিটি কাজ করে। পরিষ্কার টরিষ্কার ঘর হয়ে গেলে দেখবেন মানে ঘরদোর পরিষ্কার দেখলেই মনটা একটা অন্যরকম হয়ে যায়। ঘরদোর পরিষ্কার রাখলে একদিকে যেমন মনের শান্তি, তেমন অন্যদিকে দেখবেন মানে নিজেকে কাজের মধ্যে ব্যস্ত থাকলে আর মনের মধ্যে নানা রকম কোনো নেগেটিভিটি আসতে পারে না। নিজে ব্যস্ত থাকলে সমস্ত কাজগুলোই ঠিকঠাকভাবে হয়ে যায়, আর কোনো মানে উল্টো মানে মনের মধ্যে আর কোনো কিছু আজে বাজে চিন্তাধারাও আসতে পারে না। এই ডাইনিংটা যখনই ক্লিন করি বেডশিটটা তুলে পুরো একেবারে ঝেড়ে তারপরে আবার পেতে দিই, নাহলে আমার যেন মনে হয় ঠিকঠাক পরিষ্কারই হয়নি। আসলে কি বলুন তো, সকাল থেকে রাত্রি পর্যন্ত এখানে তো আর এত মানে এর উপর অত্যাচারটা এত হয় কি আর বলবো, মানে সকাল ঘুম থেকে চোখ খোলা থেকেই এইটার উপরেই এখন সমস্ত কিছুটাই হয়। তো এই জন্য এইটাকেই একটু ভালো করে মানে একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখি। কিছু খাবার দাবার খাওয়া হয় যা হোক সব এইটার উপরেই বসে হয়, তো মানে একটু নোংরা নুড়ি এদিক ওদিক পড়ে যায়, তো ওই জন্য একবারে ভালো করে এটা ঝেড়ে পরিষ্কার করে আবার ভালো করে আবার পেতে দিই। আর এই ডাইনিংটা এটা আসার পর থেকে সবাই মিলে এই ডাইনিংটাতেই আমাদের সমস্ত কিছুটাই হয় একদম সকাল থেকে রাত্রি পর্যন্ত। আর ডাইনিংটা একটুখানি পরিষ্কার টিপটপ না গোছানো থাকলে ভালোও লাগে না, কারণ আমরা মানে বেডরুমে কতটুকু থাকি, বেশিরভাগ টাইমটা তো এই ডাইনিংয়ে। আর কেউ যদি ঝট করে চলেও আসে তো মানে এই ডাইনিংটাতে তারা তো আর সহজে ঝট করে কেউ মানে বেডরুমে ঢুকতে যায় না, ডাইনিংয়ে এসে বসে এ করে। তাই সবসময় ডাইনিংটা চেষ্টা করি একটু টিপটপ রাখতে। তো চলুন, কথা বলতে বলতে আমার ঘরদোর ক্লিন করার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরদোরগুলো একবার একটু ঝাঁট দিয়ে দেবো, ঝাঁটা দিয়ে আবার একটু ঝাড়ু মোছা করে নিলেই কাজ কমপ্লিট। কারণ সকালবেলা তো বাসি ঘরদোর তো আপনারা জানেই, আমি সকালবেলা ছেলেটা স্কুল যাওয়ার আগেই সমস্ত কিছুটা মোছা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু আবার এই যে লাস্টে আবার যেসব ঝাড়াঝুড়ি পরিষ্কার করা হয় সেই কারণের জন্য আবার ঝেড়ে আরেকবার মুছে নেওয়া হয়।
আর ঝাড়ুটা মানে ঝাড় দেওয়ার সময় না এদিক ওদিক দরজার কোনাগুলো একটু যদি ঝাড়ুটা বলিয়ে নেওয়া হয় তাহলে মাকড়সার জালগুলো আর মানে থাকে না। মাকড়সার জালগুলো প্রতিদিন একটু না একদিন দুদিন বন্ধ করে দিলেই না মানে মাকড়সার জাল হতে শুরু করে। আর কি দেখুন মানে সকালবেলায় তো ঘরদোর ঝাড়া মোছা হয়ে গেছে একবার, কিন্তু তবুও দেখুন এই যে এত ধুলো নোংরা আসে কি বলবো, মানে চারতলাতেও এত যে নোংরা হয়ে যায়। তো প্রতিদিন মানে যখনই ঝাড়ু দেওয়া হবে তখনই মানে নোংরা ছাড়া ঘর থেকে কিছু বেরোবে না, অথচ বাচ্চা নেই কিছু নেই ঘরের মধ্যে, তবু এত নোংরা হয়। চলুন ঝটপট এগুলো করে নিয়ে তারপরে এবার টিফিনের ব্যবস্থা করতে হবে। জলের বোতলগুলো সব ধুয়ে রোদে রেখে এসেছিলাম, তো এখন এগুলো সব ভরে নেবো। সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে আমার এইটা, এই জল ভরতে আমার একদম ভালো লাগে না। তো একবার বসে এই সমস্ত কিছু বোতলগুলো ভরে নিলে এই বেলাটার মতো আমাদের হয়ে যাবে। তো একবারই সব কিছু আমি বোতলগুলো ভরে নিই, কিন্তু কেন জানি না এই জল ভরার মতো বিরক্তি কাজ আমার আর মনে হয় কিছু নেই। তো আমার তো খুব বিরক্ত লাগে এই বসে বসে একটা একটা করে বোতল ভরতে। আর এই দেখুন এই যে কপারের বোতলটা, এটা আজকে পরিষ্কার করেছি মানে ওই পিতাম্বরী দিয়ে, তো কি সুন্দর পরিষ্কার হয়েছে, খুব সুন্দর একদম চকচক করছে। চলুন বোতলগুলো এবার ঠিক জায়গায় রেখে দিই, সারাদিনের একটা বড় কাজ হয়ে গেল। এবার টিফিনটার ব্যবস্থা করব। আর টিফিনে আজকে ঠিক করলাম একটু আলু, গাজর আর বিট একসঙ্গে ভেজে নিচ্ছি। আর দেখুন গাছের কত লঙ্কা হয়েছিল, লাল লাল কি সুন্দর দেখতে লাগছে না, পুরো চেরির মতো লাগছে দেখুন। আমি এদিকে টিফিন করছি আর মা ওইদিকে চলে গেছে নিচে ফুল তুলতে। ফুল ঠিক না মানে কুঁড়িগুলো না তুললে না একটাও ফুল পাওয়া যায় না সকালবেলা, তো খারাপই লাগে এই কুঁড়িগুলো তুলতে, কিন্তু কিছু করার নেই জানেন, গাছগুলো যে লাগানো আছে একটাও ফুল আর পাওয়া যাবে না, সকালবেলা কিছু থাকে না, ভোর থেকে সবাই তুলে নেয়। বাহ, বেশ রোদ পেয়েছে বলে ভালোই কাজ হচ্ছে।
বাবা, রোদ মানে পিঠটা এত আরাম হচ্ছে যে কি বলবো,
রোদ থেকে এখানে গ্যাসটা দিয়ে যাবো
খুবই ভালো হয়। কালকে তো ওই জন্য ভাবছি যে এখানেই তো কাল সব বসে বসে খাবার করবো, মিষ্টি, জিভে গজা, পায়েস সব এখানটায় সকালবেলায় কাল ধুয়ে দেবো।
সকালে, এখানে যে বসে যাবে একবারে সেই সন্ধ্যে পর্যন্ত বসে থাকবে, রোদ যতক্ষণ থাকবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কফি পাউরুটি এখানে সব খাবো।
বাবা
আর কালকে এখান থেকে আর যাচ্ছি নি বাবা,
চলো এই ছাদে যাই, আমাদের এখানটা বেশ ভালোই রোদ্দুরে বেশ ভালোই কাজ হয় বলো।
এখানে তো ছাদে কি করবি?
জুতোগুলো কাচলাম, জুতোগুলো দিয়ে আসি।
আচ্ছা তাহলে সব জিনিসগুলো নিয়ে।
চলো মা তো ওখানে মায়ের কাজ করছে, আমি এখন জুতোগুলো সব কেচে দিয়েছি, সব মানে কি আমারগুলো, এগুলো ছাদে দিয়ে আসি। এই সব জুতো।
চলো, জুতোটা বাড়ি থেকে আসা থেকে এই জুতোটা ছেলেরগুলো কেচে দিয়েছিলাম, আমারটা আর কাচা হয়নি, আমারটা যে কেচে দিলাম। আর এটাও পরে পরে নষ্ট হচ্ছিলো, ভাবলাম এটা ধুয়ে দিই, এটা ছেলেকে নিয়ে টিউশন যেতে আরে কাজে লেগে যাবে ঠান্ডার সময়। চলো, দেখো ফুল এসে গেছে টমেটো গাছে, ওই দেখতে পাচ্ছ? এই দেখো গাছটা কদিনে বেশ ভালোই হয়ে গেছে, তো সুন্দর হয়েছে গাছটা। কিন্তু বেগুন গাছটা মনে হচ্ছে ওখানে ঠিক ঠিক হবে না, বেগুন গাছটা ওখান থেকে তুলে লাগাতে হবে। পুঁই শাকের মিছরিগুলো দেখুন, পুঁই মিছরি হয়েছে কি সুন্দর। এই প্রথম আমার পুঁই মিছরি হলো গাছে। চলো নিচে যাই, ভালো লাগে বেশ, ছাদটা এলে যেন আর নিচে নামতে ইচ্ছা করে না। স্নান টান কমপ্লিট, ঘড়ির কাঁটা এখন 12টার মতো বাজে। তো রান্নাঘরের এবার কাজ আছে, এবার আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ মায়ের এতক্ষণ ডিউটি ছিল, মা রান্নাঘরের কিছু কাজ কমপ্লিট করে দিয়েছে। এই যে পিচে কলার তরকারি, চিংড়ি মাছ দিয়ে মাছের ঝাল, আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছে। দায়িত্ব এখন ভাতটা নামাবো। আর এখানে সানডের চিকেন একটু এনেছিলাম, তখন এই লেগ পিস তিনটে রেখে দিয়েছিলাম, তো আজকে একটু কষে নেবো, এটা রাত্রিতে হয়ে যাবে। চলো ভাতটা নামিয়ে চিকেনটা করে কিচেনটা একদম ক্লিন করাই আমার ডিউটি, এইটুকুই। তো এটা করে ব্যাস ছুটি। পুজো টুজো নেই বলে এখন লেটেই স্নান হচ্ছে, তো আজকে অনেকটাই তাড়াতাড়ি করে নিয়েছি, নাহলে প্রত্যেক দিন প্রায় অনেক লেট হয়ে যায়। আর এই শীতের সময় তো লেট করে স্নান করলে না মানে চুল টুলও শুকনো হতে চায় না, মানে আর মাথা মাথা ভারী হয়ে থাকে। তো চলুন এবার কাজকর্মগুলো সেরে নিই। বসিয়ে দিয়েছি এখন চিকেনটা। আর আজকে চিকেনটা সেরকম করে করবো না, সিম্পল একটু পাতলা পাতলা মতো কষে কষে রেখে দেবো, ওই রুটির সঙ্গে হয়ে যাবে। আমাদের এই গৃহিণীদের খুব সমস্যা বলুন, সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু কী টিফিন হবে। সকালে আমার যেমন টেনশান আছে, সকালে ছেলেকে কি খেয়ে যাবে আর কি টিফিন নিয়ে যাবে, সবথেকে বড় চিন্তা এটা কাজ করে। তারপরে তোকে তো আবার শুরু হয় লাঞ্চে কী হবে, রাত্রিবেলার কী ব্যবস্থা হবে, এই নিয়ে আমাদের গৃহিণীদের মধ্যে একটা মনের মধ্যে চলতেই থাকে। তবু এখন মা আছে বলে মানে এই চিন্তাগুলো আমার একটু কমেছে, কারণ মাই বেশ আইডিয়াগুলো ভালোই দিয়ে দেয় বলে ভালোইভাবেই হয়ে যায়, এতটা টেনশান থাকে না। বাড়িতে এরকম একজন কেউ থাকলে ভালোই লাগে বলুন, মানে আইডিয়াটা হয়ে যায়, নিজের মাথা থেকে আর কিছু খেটে বার করতে হয় না। তো চলুন এইদিকে আমার বক বক করতে করতে চিকেন পুরো রেডি। সিম্পল আজকে সাদামাটা চিকেন হয়েছে। তো এই দিয়ে রাত্রিবেলার জন্য রুটি, রাতের টেনশান খতম।
চলুন রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, এবার শুধু কিচেনটা ক্লিন করার পালা। আর এই কিচেনটা যতক্ষণ না ক্লিন হচ্ছে ততক্ষণ মনের শান্তি নেই, মানে যেন কিছু একটা মানে কাজ একটা মাথার ওপর চেপে আছে, যতক্ষণ না একটু এগুলো সব পরিষ্কার করে একদম মানে রান্নাঘর থেকে ছুটি নেই আর কি। মানে এইগুলো করার পর তারপরে যেন একটু শান্তি, রান্নাঘর থেকে বেরোনো যাবে। গ্যাস পরিষ্কার করাটা একটা বড় কাজ আমার তো মনে হয়। গ্যাস পরিষ্কার আর মানে রান্নার পর কড়া মাজা সব থেকে মানে মানে মনে হয় বিশাল যুদ্ধের কাজ একটা। চলুন এখন লাঞ্চটা সেরে নিই। ছেলে তো এখন আসবে না, ছেলে আসতে আজকে দেরি, 3টে বাজবে। তো সে এসে আজকে খাবেও না ভাতটা, কারণ আবার 4টের সময় আজকে পড়তে যাওয়া আছে। চলুন এখন লাঞ্চটা সেরে নিই। লাঞ্চে আছে বিচে কলা চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর আছে ভোলা মাছের ঝাল, আর কালকের একটু চিংড়ি মাছ ফুলকপি আলুর তরকারিও আছে, আর আছে সাথে জলপাইয়ের চাটনি। চলুন এই দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।